তো গাইস, গাছ লাগানো যে উদ্যোগটা, ঠিক আছে, সেটা আজকে চলছে আমাদের। মা কিন্তু গাছ লাগাচ্ছে আজকে। এটা হচ্ছে আমড়া গাছ, আর এর আগে লাগানো হয়েছে একটা লিচু গাছ, একটা জামরুল গাছ। কারণ আমরা প্রতি বছর দুইটা তিনটা করে গাছ লাগাই। এর আগে আম গাছ লাগানো হয়েছে, ঠিক আছে। প্রতি বছর এই যে গাছ লাগানোর উদ্যোগটা, এটা কিন্তু মা নেয়। এবং এপাশে সুপারি গাছ আছে 10টা, সেগুলো লাগানো হবে এই এক লাইন দিয়ে। আর হ্যাঁ, এই ভিডিওটা করার কারণ হচ্ছে যে যার যতটুকু জায়গা আছে সবাই একটু গাছ টাছ লাগান, ঠিক আছে। কারণ গাছ লাগালেই তো আমাদের পরিবেশ ভালো থাকবে। এ দেখেন লেবু, এই গাছে কিন্তু অনেক লেবু ধরছিল, আসলে সে বিক্রিও করা হয়নি, কিন্তু উধাও হয়ে গেছে লেবুগুলো। যাই হোক, যে খাইছে তো অকাজে তো আর যায়নি। তো সবাই এরকম ফলের গাছ লাগাবেন, ঠিক আছে। কিছু না হোক পাখি পকল তো এসে খাইতে পারবে। আর আমি আমার গ্রাম্য ভাষায় কথা বলেছি, তো সবাই কেউ মাইন্ড টাইন্ড করেন না, সবাই একটু ধৈর্য সহকারে ভিডিও দেখে একটা লাইক দিন, একটা কমেন্ট করেন যে কেটা কেটা হচ্ছে এই এবছর গাছ লাগাইছেন, ঠিক আছে। আর এই দেখেন আম গাছ কিন্তু হয়ে যাচ্ছে, এক লাইন দিয়ে সব গাছ লাগানো হচ্ছে, এক লাইন দিয়ে এগুলা। এবং প্রতিটা এপাশে দেখা যাচ্ছে যে বৃষ্টি পড়তেছে কিন্তু এখন, তারপরেও ক্যামেরা চালাচ্ছি। এটা হচ্ছে আম গাছ, এই একটা পেয়ারা গাছ, এদিকে লেবু গাছ, আবার আমড়া গাছটা লাগানো হইলো, ঠিক আছে। আবার এদিকে আম গাছ, সব কিন্তু আমাদের কিন্তু ফলের গাছ লাগানো হয়েছে। কারণ গাছ লাগালেই তো আমাদের পরিবেশ ভালো থাকবে। অক্সিজেন কীভাবে আসবে? গাছের থেকে আসবে। আর এইটা কিন্তু এই যে সম্পূর্ণ এই ক্ষেতটা যা দেখতেছেন, এই যে কলা গাছ, ঠিক আছে, এই যে কুমড়া, সব কিন্তু এই মা কিন্তু এখানে এই ক্ষেতটা করে থাকে। এখানে অন্য কেউ এখানে কিন্তু সেভাবে পরিচর্যা বা লাগানো কোনোটাই কেউ করে না। তা অনেকে আছে, ঠিক আছে, যে চাইলেই কিন্তু সম্ভব, মানে আপনার যে বাসা বাড়ির যে জায়গাটা আছে ফেলানো, সেটা কিন্তু অবশ্যই গাছ লাগাতে পারেন, ঠিক আছে। এটার জন্য একটা মনোভাব থাকা দরকার। যেমন এই একটা আম গাছ, ঠিক আছে, এই পাশে সব গাছ লাগানো, আর এই পাশে কিন্তু বেগুনের ক্ষেত করছিল, ঠিক আছে, কিন্তু নিজেই কাজ করে। এখানে কিন্তু আর অন্য কেউ তাকে মানে সহযোগিতা খুবই বলতে আমি মাঝে মাঝে যখন থাকি তখন, তাছাড়া কিন্তু সে আর কেউ কিন্তু হেল্প করে না, সে নিজেই করে এই কাজগুলা। আর ওপাশে কিন্তু কলার ঝাড় লাগাইছে, ঠিক আছে, ওইগুলা বাবা লাগাই দিয়ে গেছিলো কলার ঝাড়গুলো। আর এই যে গাছগুলো লাগানো, ঠিক আছে, এই বর্ষাকালে লাগাইলে গাছগুলো একটু ভালো <clears throat> দ্রুত গ্রো করে। সবাই বর্ষাকালে গাছগুলো লাগায় অধিকাংশ মানুষ। আর এখন কিন্তু বাজারে কিন্তু অ্যাভেলেবেল এইসব গাছগুলো পাওয়া যায়। সো তোমরা কী করবা, মানে দাম বেশি চাইলেও কম দাম বলেও যদি নেওয়া যায়, সেক্ষেত্রে 2-5টা গাছ সবাই কিনে গাছগুলো লাগানোর চেষ্টা করো। তাহলে দেখা যাবে যে আমাদের পরিবেশের ভারসাম্য ঠিক থাকবে এবং বেশি বেশি গাছপালা আর ফল টল পাওয়া যাবে, ঠিক আছে। এই যে যেরকম আমাদের কিন্তু লেবু কিনে খাওয়া লাগতেছে না, কারণ হচ্ছে এই গাছে যে লেবু ধরতেছে, একটা গাছের লেবু এখান দিয়ে পুরো সম্পূর্ণ কিন্তু লেবু ছিল ভরা, ঠিক আছে। এখন তো অনেকটা কমে গেছে আর বিক্রিও করা হয়েছে অল্প কিছু।
হ্যাঁ, একটা গাছ থেকে প্রায় 3 থেকে 400-র উপরে লেবু ধরে এই ছোটো গাছ থেকেও, ঠিক আছে? এটা দেশি লেবু। ওপাশে কিন্তু কলার কাঁধেও পড়ে গেছে, ঠিক আছে? প্রায় মাসে আমরা একটা করে কলার কাঁদি খাইতে পারি। অবশ্যই যে বর্তমান বাজার মূল্য, ঠিক আছে, কিনে খাওয়া কিন্তু সম্ভব না ওইভাবে। বিশেষ করে যারা আমরা গ্রামে আছি জানেন যে আমাদের ইনকাম অবস্থা খুবই সীমিত। তো যদি বাড়িতে হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে কিনে খাওয়া লাগে না, দামটা আর লাগে না। তো সবাই চেষ্টা করবেন যাতে করে মানে এই সমস্ত গাছ টাছ লাগিয়ে পরিবেশও ভালো থাকলো এবং নিজেদের খাওয়া দাওয়া চলে গেল, ঠিক আছে? তো ভিডিওটা আর লং করবো না, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় এই ভিডিওটা আজকে এই পর্যন্তই।